এক মানবিক সিএনজি চালকের নিজ উদ্যোগে চট্টগ্রামের হাটহাজারী মদুনাঘাট সিএনজি স্টেশনের সামনে তীব্র গরমে বিশুদ্ধ পানির ব্যবস্থা করে রেখেছে পথচারীদের জন্য। প্রতিদিন এই সিএনজি স্টেশনে হাজারো লোক বিশুদ্ধ পানি পান করছে। শুধু বিশুদ্ধ পানি নয়, এই সিএনজি স্টেশনে বৃক্ষরোপণ করেছেও তিনি, যার সুশীতল ছায়ায় এই গরমে একটু বিশ্রাম নিচ্ছে পথচারীরা। মানবিক এই মোহাম্মদ ফারুকের বাড়ি হাটহাজারী উপজেলার হাজিরঘাটা এলাকায়। পেশায় একজন সিএনজি চালক হলেও মানবতার কল্যাণে ছোট থেকে মানুষের সেবায় এগিয়ে এসছে সবসময়।
তাদের পানি পিপাসার জন্য দিছি আর কি। আর এই বাদাম গাছগুলো আমি লুকছি মানুষের এই ছায়ার জন্য আর কি। আর আমাদের সিএনজি স্ট্যান্ডে সবাই হরান করে এখানে এসে বসতে পারে মতো এরকম একটা সিস্টেম করছি। আর এখানে একটা ইয়া দেওয়ার পরিকল্পনা হয়, চাকরি ছানি। গরমের জন্য, গরমে এসে সবাই বসতে পারে বর্ষাকালে, এরকম আর কি।
অনেক ভালো লাগে, কারণ এটা উনি মানবিক সেবা হিসেবে পাবলিককে, সাধারণ পাবলিককে মানবিক যে সেবাটা দিচ্ছে, এই সেবাটা যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে এরকম সব জায়গায় হোক, এটাই চাই।
এই যুবকের এমন মানবিক ভালো কাজের জন্য সকলেই প্রশংসা করছে। মানবিক এই মোহাম্মদ ফারুক সৃষ্টি টিভিকে জানান, সব সময় মানুষের কল্যাণে কাজ করছে এবং ভবিষ্যতেও করে যাবে বলেও জানান তিনি। সৃষ্টি TV news desk.